রাজ্যের নজর এখন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে বাধা হয়ে দাঁড়িয়েছে জমি জট। ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরের চন্দ্রেশ্বর খাল নতুনভাবে খনন করে দাসপুর এলাকাকে বন্যা কবলিত করার একটা পরিকল্পনা চলছে, শুধুমাত্র ঘাটালকে বাঁচানোর জন্য এবং দাসপুরকে ডোবানোর চক্রান্ত। এমনই অভিযোগ তুলে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দাসপুরে মহামিছিলের ডাক দিয়ে একাধিক জায়গায় পোস্টারিং করল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটি। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্য বাজেটে ঘোষণা হয়েছে পাঁচশো কোটি টাকা। টাকা বরাদ্দ হতে প্রশাসনিক মহলে জোর তৎপরতা ছিল। দফায় দফায় প্রশাসনিক আধিকারিক এবং সাংসদ মন্ত্রীদের নিয়ে বৈঠক হয় ঘাটালে। তবে কি আবারও জমি জটে আটকে যাবে ঘাটাল মাস্টার প্ল্যান, নাকি ঘাটালের সাংসদ দীপক অধিকারীর আবেদনে মুখ্যমন্ত্রীর শিলমোড়ে গড়ে উঠবে স্বপ্নের ঘাটাল মাস্টার প্ল্যান, তা শুধু সময়ের অপেক্ষায়।
চন্দ্রেশ্বর যেটা খাল ছিল বা আছে, এই চন্দ্রেশ্বর খালটা আমাদের দাসপুর এক নম্বর দু নম্বর ব্লকের জল নিকাশি হিসাবে ব্যবহার হয় এবং সেই খালটাকে যদি নদী করে দেওয়া হয় তাহলে বর্ষার জলটা বেরোতে পারবে না এবং চাষে শুধু ক্ষতি হবে না, যাতায়াত থেকে আরম্ভ করে অনেক কিছুতেই ক্ষতি হবে। সেই কারণে আমাদের এই পুরানো নিকাশিটাকে আমরা নদী করতে দিচ্ছি না। আর ঘাটাল মাস্টার প্ল্যানে যে সব কপি আছে আমাদের কাছেও দু হাজার এগারো সালের জুলাই মাস পর্যন্ত, তাতে এই খননটা নেই, নূতন খননটা নেই, যার জন্যে এই নূতন খননটাই আমাদের আপত্তি। এই খননটা হলে প্রচুর জমি জায়গা ঘরবাড়ি যাবে এবং আমাদের দাসপুর এক নম্বর দু নম্বর ব্লকের প্রায় সমস্ত এলাকাটাই বন্যা কবলিত হবে। এই বন্যার আশঙ্কা থেকে যাতে আমরা রেহাই পাই, যার জন্যে আমরা এটা প্রতিবাদ করছি এবং আগামী পঁচিশে ফেব্রুয়ারি মানে বারোই ফাল্গুন এই তারিখে আমরা একটা মহা মিছিল ডাক দিয়েছি। এতে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি এবং দু নম্বর ব্লক এক নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে আমরা ক্রমাগত মিটিং করেই চলেছি। তাতে লোকজন বলেছেন আমরা সবাই যাব, আপনারা প্রয়োজনে আরেকবার মাইক প্রচার করুন। এবং সেইটার পরিপ্রেক্ষিতে আগামী রবিবার একটা বড় সভা আবার ডাকা হয়েছে বাদশার মোড়ে এবং সেই ব্যাপারে এই চন্দ্রেশ্বর খালের মুখ থেকে একবারে হরেকৃষ্ণপুর হয়ে ভূতা বাদশার মোড়, বরুণা, ওই সমস্ত সারাউন্ডিং এলাকায় ব্যাপক মাইক প্রচার প্রচার এবং তার সঙ্গে বিকেলে পথসভা আছে, সন্ধ্যায় পথসভা আছে। এবং সমস্ত লোকেরাই বলছেন এই এলাকার যে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, ঘাটালকে বাঁচানোর জন্যে তাদের সমস্ত দায় দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে আমাদেরকে হাজাপারে পরিণত করা, এই ষড়যন্ত্র আমরা কোনো মতেই মানতে রাজি নয়। সেই হিসাবে সকলেই এগিয়ে আসছেন, সর্বস্তরের মানুষ সহযোগিতা করছেন এবং সকলেই প্রতিবাদ জানাচ্ছেন।